উতঙ্কচরিত বর্ণনা করিবার পর সৌতি কহিলেন, আপনারা আর কি শ্রবণ করিতে ইচ্ছা করেন? ঋষিগণ কহিলেন, কুলপতি শৌনক আপনাকে যে কাহিনী বর্ণন করিতে কহিবেন আপনি তাহাই বলিবেন। অতঃপর শৌনক আসিয়া কুশল জিজ্ঞাসা করিয়া কহিলেন, বৎস সুতনন্দন, তোমার পিতা মহর্ষি বেদব্যাসের নিকট সমস্ত পুরাণ অধ্যয়ন করিয়াছিলেন, তুমিও সেই সমুদয় অধ্যয়ন করিয়াছ। তোমার পিতার মুখে শ্রবণ করিয়াছি পুরাণের অলৌকিক কথা সকল ও আদি বংশ বৃত্তান্ত সকল বর্ণিত আছে। তন্মধ্যে প্রথমত ভৃগুবংশের বৃত্তান্ত শ্রবণ করিতে ইচ্ছা করি, বর্ণনা করো। সুতনন্দন উগ্রশ্রবা কহিলেন, দ্বিজাগ্রণী মহাত্মা বৈশম্পায়ন প্রভৃতি যাহা সম্যকরূপে অধ্যয়ন ও কীর্তন করিয়াছেন, আমার পিতা যাহা অধ্যয়ন করিয়াছিলেন এবং তাহার নিকট আমি যাহা অধ্যয়ন করিয়াছি সেই সমস্ত বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। সুবিখ্যাত ভৃগুবংশ ইন্দ্রাদি দেবগণ ও অশেষ ঋষিগণের পূজনীয়। এই বংশপুরাণে যেরূপ বর্ণিত আছে তাহা আমি যথাবৎ বর্ণন করিতেছি। স্বয়ম্ভূ ব্রহ্মা বরুণের যজ্ঞ করিতেছিলেন, আমরা শুনিয়াছি। সেই যজ্ঞাগ্নি হইতে মহর্ষি ভৃগু সমুত্থিত হয়েন। ভৃগুর পুত্র চ্যবন পিতার প্রিয় পাত্র ছিলেন। চ্যবনের পুত্র প্রমতি অতিশয় ধর্মপরায়ণ ছিলেন। ঘৃতাচীর গর্ভে প্রমতির রুরু নামা এক পুত্র উৎপন্ন হয়। রুরুর ঔরসে প্রমদরার গর্ভে আপনার প্রপিতামহ শুনক জন্মগ্রহণ করেন। মহর্ষি শুনক বেদাধ্যয়ন সম্পন্ন তপনিরত যশস্বী, অশেষ শাস্ত্রজ্ঞ, ব্রহ্মজ্ঞানী, সত্যবাদী ও জিতেন্দ্রিয় ছিলেন। শৌনক কহিলেন, হে সুতনন্দন, যেরূপে সেই মহাত্মা ভৃগুনন্দন চ্যবন নামে বিখ্যাত হইলেন তাহা আমার নিকট সবিশেষ বর্ণনা করুন। উগ্রশ্রবা কহিলেন, মহাত্মা ভৃগুর পুলমা নাম্নী প্রিয়তমা ধর্মপত্নী ছিলেন। তিনি ওই মহর্ষির সহযোগে গর্ভিণী হয়েন। একদা ধার্মিকাগ্রগণ্য মহর্ষি ভৃগু স্নানার্থ গমন করিলে পুলমান নামে এক রাক্ষস তাহার আশ্রমে উপস্থিত হইল। সুচারু দর্শনা পুলমা অনায়াস লভ্য বন্য ফলমূলাদি দ্বারা অভ্যাগত রাক্ষসের অতিথি সৎকার করিলেন। দুর্বৃত্ত রাক্ষস কুসুম স্বরের বিষম স্বরে নিতান্ত উদ্ভ্রান্ত চিত্ত হইয়া এই বড় বর্ণিনীকে হরণ করিব এইরূপ সংকল্প করিবা মাত্র সাতিশয় হৃষ্টমনা হইল। পুলমা রাক্ষস পূর্বে ওই সুচারু হাসিনী কন্যাকে ভার্যাত্মরূপে বরণ করিয়াছিল, কিন্তু কন্যার পিতা তাহাকে না দিয়া মহাত্মা ভৃগুকে বিধিপূর্বক কন্যা সম্প্রদান করেন। সে অন্যায় কার্যের অনুষ্ঠান তাহার মনে সর্বদা জাগরূক ছিল। এক্ষণে সে অবসর পাইয়া হরণ করিতে অভিলাষ করিল।
রাক্ষস পুলমাহরণে কৃতনিশ্চয় হইয়া অগ্নিশরণস্থ প্রজ্বলিত হুতাশন সমীপে গমনপূর্বক জিজ্ঞাসা করিল, হে হুতাশন, তুমি সর্বদেবগণের মুখ্য, তোমাকে জিজ্ঞাসা করিতেছি, সত্য করিয়া বলো, এই সুন্দরী কাহার ভার্যা? আমি পূর্বে এই কামিনীকে স্বীয় সহচারিণী করিব বলিয়া বরণ করিয়াছিলাম, কিন্তু ইহার পিতা আমাকে কন্যাদান না করিয়া ভৃগুকে সম্প্রদান করেন। অতএব যদি এই নির্জন নিবাসিনী বড় বর্ণিনী ভৃগুর ভার্যা হয়, তবে বলো, আমি আশ্রম হইতে ইহাকে অপহরণ করিব। ভৃগু যে আমার পূর্ব প্রার্থিত সুরূপা রমণীর পাণিগ্রহণ করিয়াছে, সেই ক্রোধাগ্নিতে আমার হৃদয় অদ্যপি দগ্ধ হইতেছে। দুরাত্মা রাক্ষস ভৃগুপত্নী বিষয়ে এইরূপ সন্দিগ্ধচিত্ত হইয়া প্রজ্বলিত অগ্নিকে আমন্ত্রণ করিয়া পুনঃ পুনঃ জিজ্ঞাসিতে লাগিল। পরে সম্বোধন করিয়া কহিল, হে হুতবহ, তুমি সর্বদা সর্বজীবের অন্তরে পাপ পুণ্যের সাক্ষীস্বরূপ অবস্থিতি করো। অতএব তোমাকে জিজ্ঞাসিতেছি, সত্য করিয়া বলো, পাপিষ্ঠ ভৃগু আমার পূর্ব প্রার্থিত ভার্যাকে গ্রহণ করিয়াছে, সেই কামিনী আমার হইতে পারে কি না? তোমার নিকট ইহার যথার্থ শ্রবণ করিয়া তোমার সাক্ষাতেই এই ভৃগুপত্নীকে হরণ করিব। অগ্নি রাক্ষসের এইরূপ জিজ্ঞাসার ফলে এক পক্ষে মিথ্যাকথন ও পক্ষান্তরে ভৃগুশাপ, এই উভয় সংকটে পতিত হইয়া অতিশয় ভীত হইলেন এবং মৃদু স্বরে কহিতে লাগিলেন, হে দানবতনয়, পূর্বে তুমি ইহাকে বরণ করিয়াছিলে, যথার্থ বটে, কিন্তু তোমার যথাবিধি বিবাহ করা হয় নাই। এই নিমিত্ত যশস্বিনী পুলমার পিতা সৎপাত্র লাভে ইহাকে ভৃগুর হস্তে সমর্পণ করেন। মহাতপা ভৃগু বেদবিধিপূর্বক আমার সমক্ষে ইহার পাণিগ্রহণ করিয়াছেন। তথাপি তুমি ইহাকে পূর্বে বরণ করিয়াছিলে বলিয়া ইনি বিচার মতে তোমারই পত্নী হইতে পারেন। আমি মিথ্যা কহিতে পারি না, যেহেতু মিথ্যাবাদী সর্বত্র অনাদরণীয় হয়।